আসসালামু আলাইকুম প্রিয়া প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমি গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে লাইভে এলাম। যেহেতু জিলহজ মাস চলতেছে, আজকে হচ্ছে জিলহজ মাসের তিন তারিখ। আগামী দশই জিলহজ আমাদেরকে ঈদুল আজহার নামাজ পড়তে হবে, কুরবানি করতে হবে। তো আসুন আজকে কুরবানি সম্পর্কে ছয়ষট্টি মাসলা বা ছয়ষট্টি প্রশ্নের উত্তর নিয়ে আজকের লাইভটায় আলোচনা হবে। কুরবানি সম্পর্কে ছয়ষট্টিটি মাসালা নিয়ে আলোচনা হবে আজকে। কুরবানি সংক্রান্ত ছয়ষট্টি প্রশ্ন ও উত্তর নিয়ে আজকে আমি লাইভে হাজির হলাম। মাসালাগুলো জানা খুব দরকার, খুব গুরুত্বপূর্ণ মাসালা। তো কুরবানির এই ছয়ষট্টি মাসালা আপনারা খুব গুরুত্বপূর্ণ সহকারে গুরুত্ব দিয়ে শুনবেন, মন দিয়ে শুনুন, ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন। তো সময় আমি নেব না, সময় খুব কম, সকলে লাইভটায় জয়েন করুন। এবার আসুন, কুরবানি কার উপরে ওয়াজিব, কুরবানির গুরুত্ব কতটুকু, কেমন পশু দিয়ে কুরবানি দিতে হবে, কুরবানির পশুর বয়স কত হতে হবে, কুরবানির পশুর জবাইয়ের পর পেট থেকে বাচ্চা বের হলে কি করতে হবে, কুরবানির পশু কেনার পর ক্রয় করার পর হারিয়ে গেলে কি করতে হবে, কুরবানির পশু নিজে জব করবেন না অন্যকে দিয়ে জবাই করাবেন, তারপর কুরবানির পশু কয়দিন পর্যন্ত কুরবানি দিতে পারবেন, এগুলো বিভিন্ন প্রশ্ন ও উত্তর নিয়ে আজকে আমি হাজির হয়েছি। লাইভটায় সকলে জয়েন করুন।
প্যারে মুসলমান, প্রথমে কুরবানির গুরুত্ব কতটুকু? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যেই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হয়েছে সে ব্যক্তি কুরবানি দিল না, কুরবানি ওয়াজিব হওয়ার পরেও কুরবানি দিল না, সামর্থ্য থাকার পরেও কুরবানি দিল না, সে সে যেন আমার ঈদগাহে না আসে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সামর্থ্য থাকার পরে যেই ব্যক্তি কুরবানি দিল না সে যেন আমার ঈদগাহে না আসে। সম্মানিত পেয়ারে মুসলমান, গুরুত্বপূর্ণ একটি হাদিস। আল্লাহর নবী বলেছেন, সামর্থ্য থাকার পরেও যে ব্যক্তি কুরবানি দিল না সে যেন আমার ঈদগাহে না আসে। কত বড় কথা। তো আমরা অনেকেই সাহেবে নিসাব আছি, সামর্থ্য আছে, কিন্তু কুরবানি দেই না, আমরা বড় গুনাহগার হয়ে যাব। পেয়ারে মুসলমান, এবার আসুন কার উপরে কুরবানি ওয়াজিব, কার উপরে কুরবানি ওয়াজিব? যেই ব্যক্তি সাড়ে যেই ব্যক্তি সাহেবে নিসাব, সাহেবে নিসাব কাকে বলা হয়? যেই ব্যক্তি সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউান্ন ভরি রূপার সমপরিমাণ সম্পদ যার কাছে আছে সেই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব। সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউান্ন ভরি রূপা সমপরিমাণ অর্থ যার কাছে থাকবে সেই ব্যক্তি সাহেবে নিসাব, আর সেই ব্যক্তিকে কুরবানি দিতে হবে। আর কুরবানির ক্ষেত্রে নেশাব পরিমাণ সম্পদের মালিক তিন দিনের মধ্যে দশ, এগারো, বারো, দশই জিলহজ, এগারো জিলহজ, বারোই জিলহজ, এই তিন দিনের মধ্যে যদি কোনো একদিন নিসাব পরিমাণ সম্পদের মালিক হয় তাহলে তাকে কুরবানি দিতে হবে। যাকাতের ক্ষেত্রে যেমন নিসাবের মালিক পূর্ণ এক বছর হতে হয়, নিসাব পরিমাণ সম্পদের মালিক পূর্ণ এক বছর হতে হয়। কুরবানির ক্ষেত্রে তিন দিন, তিন দিনের ভিতরে যে কোনো একদিন নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে সেই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব, তাকে কুরবানি দিতে হবে। সকলে লাইভটায় জয়েন করুন। এবার আসুন আর এটা আরেকটি গুরুত্বপূর্ণ মাসআলা মনে রাখবেন, আমরা যদি কেউ দশে জিলহজ কুরবানি দিতে না পারি এগারোই জিলহজ দিব, এগারোই জিলহজ যদি না পারি বারোই জিলহজ বেলা ডুবা অর্থাৎ সূর্যাস্তের আগেই কুরবানি দিতে পারবো, অর্থাৎ তিন দিন পর্যন্ত কুরবানি দেওয়া যায়। তাই আমরা কোনো সমস্যার কারণে যদি দশ তারিখে কুরবানি দিতে না পারি, এগারো তারিখেও না পারি, তাহলে আমরা বারো তারিখে সূর্যাস্তের আগ পর্যন্ত কুরবানি দিতে পারবো। আর দশ এগারো দুই দিন রাতেও কুরবানি দেওয়া যাবে, কিন্তু বারো তারিখে রাতে চলবে না। তো আমরা সকলেই কুরবানি দেওয়ার জন্য নিয়ত করব। আসুন কুরবানি কুরবানির পশু কেমন হতে হবে, কোন কোন পশু দিয়ে কুরবানি দেওয়া যায়, কুরবানি কোন কোন পশু দিয়ে দেওয়া যায়? গরু, উট, মহিষ, দুম্বা, ছাগল এবং ভেড়া, এগুলো দিয়ে কুরবানি দেওয়া যায়। এবার আসুন কুরবানির পশু পশু লিঙ্গ ভেদ করতে হবে কি? কুরবানি কি পশুদের কুরবানির পশুদের লিঙ্গ ভেদ করতে হবে কি? উত্তর হলো না, পুরুষ ও মহিলা উভয় পশু দিয়ে কুরবানি হবে। এবার আসুন কুরবানির পশুর বয়সের সীমা কত হতে হবে? উট কমপক্ষে পাঁচ বছর। কুরবানি দেওয়ার জন্য যে উট ক্রয় করবেন এই উটটা কমপক্ষে পাঁচ বছর হতে হবে। গরু ও মহিষ কমপক্ষে দুই বছর, ভেড়া ও দুম্বা, ভেড়া দুম্বা ও ছাগল কমপক্ষে এক বছর হতে হবে। ভেড়া এবং দুম্বা এক বছর হয়নি, তবে বলিষ্ঠ মনে হয় যে এক বছর হয়েছে, তাহলে এটা দিয়ে কুরবানি হবে। তবে ছাগল এক বছরের নিচে কোনোভাবেই হবে না। চোদ্দ নম্বর, শরিক, আমরা যে ভাগে কুরবানি দেই এই শরিক সর্বোচ্চ কতজন হওয়া যায়? উত্তর হলো উট, গরু ও মহিষ সর্বোচ্চ সাতজন, কম হলে সমস্যা নেই, তবে একা দেওয়াই উত্তম। ছাগল, দুম্বা, ভেড়া, ভেড়াতে একজন। কুরবানি দেওয়ার ক্ষেত্রে মনে রাখবেন যে কয়জন শরিক হবেন সকলের নিয়ত এক হতে হবে, কারো টাকায় ভেজাল থাকলে হবে না, কারো নিয়তের গড়বড় হলে হবে না। শরিক যে কজন থাকবেন, সাতজন হোক পাঁচজন হোক, একজনের যদি এতে গড়বড় হয় তাহলে গোশত খাওয়া নিয়ত হয়, তাহলে কুরবানি হবে না। এবার আসুন কুরবানির পশুতে আকিকা দেওয়া যাবে? হ্যাঁ, তবে উট, গরু, মহিষ। কুরবানির পশুতে আকিকা দেওয়া যাবে উট, গরু, মহিষ।
আরেকটা কথা হচ্ছে যে কোরবানি দেওয়ার ক্ষেত্রে কোন ধরনের পশু দিতে হবে। কোরবানির ক্ষেত্রে হৃষ্টপুষ্ট তরুতাজা পশু দিয়ে কোরবানি দেওয়া সুন্নত, অঙ্গহীন পশু দিয়ে কোরবানি দিবেন না। যে পশুর জন্মগতভাবে শিং নেই সেই পশুর যদি বয়স হয় সেটা দিয়ে কোরবানি চলবে। আর যে পশু জন্মের পর শিং হয়েছিল আবার ভেঙে গেছে, এই ধরনের পশু দিয়ে কোরবানি চলবে না। কারণ যেই পশুর জন্মের পর শিংটা ভেঙে মস্তিষ্কে ঠেকে গেছে, মস্তিষ্কের ক্ষতি হচ্ছে, এই পশু দিয়ে কোরবানি হবে না। আবার শিংটা যদি অর্ধেক ভেঙে যায় কোরবানি দেওয়া যাবে, মস্তিষ্কে ঠেকলে যাবে না, মনে রাখবে। আর কান কাটা লেজ কাটা পশু দিয়ে কোরবানি হয় না। তবে যদি তিন ভাগের এক ভাগ কেটে যায় কান বা লেজ, তাহলে সেটা দিয়ে কোরবানি চলবে, বেশিরভাগ গেলে চলবে না। আজান হয়ে গেছে, আজকে নামাজের সময়, এখন নামাজ পড়বো ইনশাআল্লাহ। পরবর্তী লাইভে আলোচনা হবে।